আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। এই যে রিয়াল মাদ্রিদ বর্তমান যে একটি পর্যায়ে অবস্থান করতেছে, এই অবস্থান অনুযায়ী আপনার কি মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ যে টানা তিনবার ইউসিএল উইন করেছিল, কেন উইন করেছিল আপনারা কি জানেন? আপনারা হয়তো ভেবেছিলেন যে তখন বেনজেমা ছিল, তখন রোনালদো ছিল, তখন অনেক ভালো ভালো তারকা ছিল রিয়াল মাদ্রিদের, যার কারণে হয়তো তারা তিনবার ইউসিএল জেতার রেকর্ড করতে পেরেছিল। আসলে বিষয়টা এরকম না। বর্তমানেও রিয়াল মাদ্রিদে ভালো ভালো স্ট্রাইকার আছে, ভালো ভালো রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং মিড ভালো ভালো প্লেয়ার আছে রিয়াল মাদ্রিদে। রিয়াল মাদ্রিদ টানা তিনবার ইউসিএল এবং এত তাড়াতাড়ি এতগুলো ইউসিএল উইন করার অন্যতম কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদে ডিফেন্ডিং একটি ছিল রাজ করার মতো। ডিফেন্ডিংয়ে কত বড় বড় প্লেয়ার আসে আসুক, তারা ট্যাকেল দেওয়ার মতো ক্ষমতা রাখতো। এই যে সার্জিও রামোস ছিল, পেপে ছিল, তো কারবাহাল ছিল এবং মার্সেলো ছিল, এই চারজনে হয়তো হয়তো না, আমি বলবো এই চারজনেই ছিল আসলে ইউসিএল জেতার মেইন কারিগর। Striker, mid, left winger, right winger এখন পর্যন্ত কিন্তু আছে রিয়াল মাদ্রিদে, কিন্তু ডিফেন্ডিংয়ে খুবই বড় একটি সমস্যার সম্মুখীন বর্তমান রিয়াল মাদ্রিদের। এই যে আপনি যদি গত ম্যাচেই দেখেন, তাদের একটি ম্যাচে তারা যে প্রথমে গোলটি হজম করেছে ম্যান সিটির হয়ে, ম্যান সিটির বিপক্ষে, এই যে চুয়ামেনি মাঝ মাঠে ছিল, চুয়ামেনি মাঝ মাঠে কি করে ভাই, সে সাইডে যে সাইড থেকে গোলটা দিয়েছে হালান্ড, সেখানে চুয়ামেনি অনেক দূরে ছিল বল থেকে। রাউল অ্যাসেন্সিও বর্তমান আছে রিয়াল মাদ্রিদে, সেই রাউল অ্যাসেন্সিও বর্তমানে তিনি এমন একটি খেলা পরিচালনা করতেছেন, মনে হচ্ছে যে রাউল অ্যাসেন্সিও এখানকার অনেক পুরানো একজন মেইন টিমের খেলোয়াড়। চুয়ামেনি, অন্যদিকে মেন্ডি, এরা মনে হচ্ছে যে নতুন প্লেয়ার এসেছে, এরা কোনো ভাবমূর্তি খেলার বুঝতেছে না। তো আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ডিফেন্ডিং দরকার খুবই অতি শীঘ্রই। রিয়াল মাদ্রিদের ডিফেন্ডিং না আসলে খুব বড়সড় একটা সমস্যার সম্মুখীন হতে যাবে সামনের রিয়াল মাদ্রিদ। তো এই যে রামোস, যাদের কথা বলতেছিলাম, রামোস ছিল, পেপে ছিল, তারা দুজনে যদি ডিফেন্ডিংয়ে থাকতো, মার্সেলো এবং কারভাহাল সাইড দিয়ে, এমনকি সাইড দিয়ে তারা গিয়ে গোল করে আসতো। তারা হচ্ছে যে এমনভাবে খেলতো, তারা দুজন থাকলেই আসলে তখন রিয়াল মাদ্রিদের খুঁটি আর কাউকে লাগতো না ডিফেন্ডিংয়ে। বর্তমান সমস্যা হলো, বর্তমান সমস্যায় এমন একটি কঠিন পরিস্থিতি রিয়াল মাদ্রিদ পার করতেছে। রুডিগার এবং কারবাহাল, এডার মিলিটাও, তারা যে সেট একটি ডিফেন্ডিং ছিল, তারা আসলে এখন আর সেই সেটটি নেই। রুডিগারও গত ম্যাচে ইনজুরির কারণে বাইরে ছিল, যদিও আবার আনচেলত্তি ঘোষণা করেছে যে পরবর্তী ম্যাচে রুডিগার অবশ্যই নামবে। কিন্তু মেন্ডি এবং চুয়ামেনি আসলে তেমন কোনো পর্যায়ে ভালোভাবে যে আসবে সেটাও আসতেছে না। কিন্তু আলাভাকেও কেন নামানো হচ্ছে না আমি সেটা জানি না। আলাভা যদিও একজন ফর্মে থাকা ডিফেন্ডার ছিল। তো পরবর্তী ম্যাচগুলোতে কি হবে, ডিফেন্ডিংয়ে যদি পরিবর্তন না আনে তাহলে হয়তো ট্রফি অর্জন করা তাদের জন্য খুবই টাফ হবে। এবং সামনে যে বার্সেলোনার সাথে একটি খেলা হতে যাচ্ছে কোপা ডেল রে, আমি যতটুকু শিওর আমার পরিসংখ্যানে মনে হচ্ছে যে দুই টিমই ফাইনালে যাবে, আবার একটি তাদের দেখা হতে যাচ্ছে। এই ফাইনালে তারা যদি ভালো ডিফেন্ডিংয়ে পরিবর্তন না আনে তাহলে ভবিষ্যৎ খুবই তাদের জন্য অন্ধকার। তো দেখা যাক আসলে কি হয়। ধন্যবাদ।